একদিন এক রাজকন্যা তার রাজ্য থেকে বাইরে বেরিয়ে আসে, আর বাহিরে বেরিয়ে সে জঙ্গলের ভেতরে ঢুকে যায়। আর জঙ্গলের ভেতরে হাঁটতে হাঁটতে সামনে এক মানুষ খেকো ডাইনির সঙ্গে দেখা হয়। এই ডাইনিকে দেখে রাজকন্যা তো অনেক ভয় পেয়ে যায়, কারণ এই ডাইনির চেহারা ছিল অনেক ভয়ঙ্কর, তার হাতের নখগুলো ছিল অনেক বড় বড়, আর ইয়া বড় বড় দাঁত ছিল। এরপর সেই ডাইনিটি সেই রাজকন্যাকে বলতে থাকে, তুমি যদি এখান থেকে যেতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে যাও, তবেই তুমি এখান থেকে যেতে পারবে, আর তা না হলে আমি তোমাকে এখানেই খেয়ে ফেলবো। এরপর ডাইনি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন ফলের জুস নিয়মিত খেলে কৃমি মরে যায়? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এই সঠিক উত্তর হলো আনারস। রাজকন্যা ডাইনির প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। কোন দেশের ছেলেরা সবথেকে বেশি মেকআপ করে? তো ছোট বন্ধুরা, এই ধাঁধাটি আমি আবার বলছি, কোন দেশের ছেলেরা সবচেয়ে বেশি মেকআপ করে? তো ছোট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এই সঠিক উত্তর হলো দক্ষিণ কোরিয়া। রাজকন্যা এই মানুষ খেকো ডাইনির দ্বিতীয় ধাঁধাটি সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর ডাইনি তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন প্রাণীর একটা দাঁতের ওজন দু কেজিরও বেশি? ডাইনির এই ধাঁধা শুনে রাজকন্যা তো অবাক হয়ে যায় আর সে ভাবতে থাকে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এই সঠিক উত্তর হলো হাতির দাঁত। এরপর রাজকন্যা ডাইনি তৃতীয় ধাঁধার সঠিক উত্তরটি দিয়ে দেয়। এরপর ডাইনি রাজকন্যাকে ছেড়ে দেয় আর রাজকন্যা সেখান থেকে তার রাজ্যে আবার চলে যায়। তো ছোট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
বাই।